Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে থার্সডে, আর এখন বাজে মোটামুটি 7:30 মতন, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি আর একদম সকাল থেকে শুরু করে দিয়েছি আমার নিউ ব্লগ। তো চলো একটু ফ্রেশ হয়ে নিয়েই প্রথমেই চলে যাব কিচেনে। আর সকালবেলা কিচেনে আসলে প্রথম যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট বানানোর জন্য দেখো আমি একটু চটজলদি বানানোর জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি হচ্ছে সাদা আলুর চচ্চড়ি। তো সর্ষের তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, এবার টুকরো করে রাখা আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা দিয়েই প্রেশারে সিটি দিয়ে নেবো, তাহলে আমার ঝটপট হয়ে যাবে। কারণ আজকে মিঠাই স্কুল আছে, তো যত চটজলদি আমি সেরে ফেলতে পারবো ততই সুবিধা। শুধু চটজলদি রান্নাবান্না বা কাজ সেরে নিলেই হবে না স্কুলে যাওয়ার আগে, কারণ ওকে ঘুম থেকে ডাকার জন্য একটু বেশি পরিমাণ টাইম আমার হাতে রাখতে হয়। কারণ হুট করে এক্ষুনি উঠে পড় বললেই তো আর ও এখনই উঠতে পারে না, ও অনেকটাই ছোটো, তো অনেকটা সময় হাতে নিয়ে তারপরে ওকে আমি ঘুম থেকে ডাকি। তো তার জন্য মোটামুটি হাফ অ্যান আওয়ার সময় হাতে রেখে তার আগেই আমাকে মোটামুটি যেটুকু সকালের কাজ শেষ করে নিতে হয়। আর আমার একটুখানি আটা মাখা আগে থেকেই আগের দিনের ছিল, তো ওটা দিয়ে একটুখানি পরোটা বা রুটি করে নেব, কারণ দুরকম মাখা রয়েছে। তার আগের দিনের একটুখানি ময়দা মাখা ছিল, তো সব মিলিয়ে একটুখানি আটা মাখা একটুখানি ময়দা মাখা অলরেডি ফ্রিজে রয়েছে, ওটা দিয়ে একটু রুটি পরোটা কিছু একটা বানিয়ে নেব। তার জন্য তরকারিটা দেখো মোটামুটি একদম রেডি হয়ে গেছে। এবার ঝটপট করে নেক্সট যেটা করব সেটা হচ্ছে মাছের ঝোল। তো মিঠাইয়ের মাছের ঝোল আর আমাদের মাছের ঝোলটা আলাদাই বানাবো। তো আমাদের মাছের ঝোলটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো হিং দিয়ে মশলা বড়ি আমি তোমাদের অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে তার রেসিপিটা শেয়ার করেছিলাম, আমার মা দিয়েছিল। তো ওই বড়ি দিয়ে আজকে এই পোনা মাছের ঝোলটা বানাবো। তো চলো দেখো কেমনভাবে বানাচ্ছি মাছগুলোকে, চলো ঝটপট ভেজে নিই। তোমরা যারা ওই হিং দিয়ে মশলা বড়ির রেসিপিটা দেখতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর তাছাড়া আমি ডেসক্রিপশানে সেটার লিঙ্কও দিয়ে দেবো। তো ওটা দিয়ে মাছের ঝোল বানালে খেতে ভীষণই টেস্টি হয়, কারণ ওটার ফ্লেভারটা খুবই সুন্দর। তো ওই জন্য দেখো ওটা দিয়েই বানাবো। আর এখানে দেখো মাছ ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার একে একে আমি এটাকে নামিয়ে নেব। আগে আমি মিঠাইকে স্কুলে দিয়ে এসে রান্না করতাম বেশিরভাগ সময়, সকালবেলা এত কিছু করতাম না। কিন্তু দেখছি যে এখন পরে দেখলাম যে বেলা হয়ে গেলে অনেকটা তাড়াহুড়ো হয়ে যায়, সেই জন্য আমি আমার রুটিনটা আবার একটুখানি পাল্টে নিলাম। সকালবেলায় ম্যাক্সিমাম রান্নাটা সেরে নিই স্কুলে যাওয়ার আগেই, তো যাতে ফিরে এসে একটুখানি ঘর গোছানো, টুকটাক আরও অনেক যে কাজগুলো থাকে সেগুলোতে তাহলে হাত লাগানো যায়। তো সেই জন্যই সকাল সকাল এখন রান্নাবান্না ব্রেকফাস্ট সব কিছু ঝামেলা একদম সকালবেলায় চেষ্টা করি বেশিরভাগটা কমপ্লিট করে রাখার, তাহলে ফিরে এসে মানে স্কুলে দিয়ে এসে যেটুকু সময় পাই তাহলে একটুখানি ঘরটর গোছানো, একটুখানি ফার্নিচার মোছা, এইসব কাজগুলোতে হাত লাগানো যায়। তো চলো দেখো এখানে বড়িগুলো প্রথমে দিয়ে একটুখানি হালকা করে ভেজে নিলাম। এইবার তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি পাঁচ ফোড়ন আর আলু টমেটো দিয়ে বানাবো আমি ঝোলটা। তো আলু টমেটোটাও দিয়ে একটু ভালো করে কষে নিতে হবে নুন হলুদ দিয়ে। তোমরা চাইলে এরকম মাছের ঝোল বানালে বড়ি দিয়ে একটুখানি আদা বাটাও অ্যাড করতে পারো, তবে আমি আজকে কোনো আদা বাটা অ্যাড করব না, আদা বাটা ছাড়াই করব। তো এখানে দেখো মোটামুটি ঝোলটা জমে গেছে, সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। তো এবারে একে একে মশলা, মাছ, ভেজে রাখা বড়ি সব কিছু অ্যাড করে নেব। তো চলো প্রথমেই দিয়ে দেবো হচ্ছে কি ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, আর একটুখানি অ্যাড করব লঙ্কা গুঁড়ো। তো চলো এবার পুরো মাছ, ভেজে রাখা বড়ি সব কিছু এক মানে ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। দেখে তো মনে হচ্ছে মাছের ঝোলটা খেতে খুব ভালোই হবে, কারণ খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বড়ির। তো তোমরা যদি চাও এরকম একটা মাছের ঝোল ট্রাই করে দেখতে পারো, কারণ এই বড়িটা দিয়ে মাছের ঝোলটা সত্যিই খুব সুন্দর হয়। তোমরা একবার অবশ্যই চেষ্টা করে দেখো, আর বড়ির রেসিপিটা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও।
কালকে সন্ধ্যেবেলা বেচারা একা একা খেয়েছে, তারপরে আর মুয়া দেখা হয়নি। দেখবে একা একা হাতে খাবে, কালকের মতো লুচি খেতে খেতে তো একাই মোয়া দেখেছিলে।
পরোটা তরকারি সব কিছু রেডি হয়ে গেছে। তো আমি নিয়ে নিয়েছি পরোটা মিঠাইয়ের জন্য একটা পরোটা, আমার জন্য একটা ময়দার পরোটা, একটা আটার পরোটা। কারণ বললাম তোমাদেরকে আগেই যে কিছুটা ময়দা মাখা রয়েছে, কিছুটা আটা মাখা রয়েছে, তো ওর জন্য দুরকম দুটো রয়েছে। আর নিয়ে নিয়েছি সাদা আলুর চচ্চড়ি, আর রয়েছে একটুখানি নলেন গুড়। তো চলো ঝটপট খেয়ে নে, আমরা রেডি হয়ে নিই। মিঠাই সব কিছু আমার কাছে করতে পছন্দ করলেও এই মোজা জুতো পরাটা বাবার কাছে হলেই খুব ভালো হয়, কারণ ও বাবা না জুতো পরালে ওর হয় না।
কোথায় যাবে?
তাই দেখো ওর বাবা জুতো পরিয়ে দিচ্ছে।
স্কুলে? তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছ? খাওয়া দাওয়া কমপ্লিট?
হ্যালো বন্ধুরা, আমি স্কুলে যাচ্ছি।
জোরে বলো।
জয়।
এর আবার বিস্কুট আর কাজু দিয়েছে না? হ্যাঁ, কাজু খাবো না বললে হবে না, কাজু খেতে তো তুমি পছন্দ করো, আজকে আবার কি হলো? জল খাবে কিন্তু বেশি করে। না, জল জল খাবে দেখি, জল। হা করো, হা করো, হা করো।
তো ফাইনালি মিঠাইকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি। আর তোমরা দেখছিলেই যে ঘরটার কী অবস্থা, বিছানা টিছানা স্কুলে যাওয়ার আগে গোছানো যায় না, তাই ফিরে এসেই বিছানা পরিষ্কার বা ঘরটা যেটুকু অগোছালো হয়ে থাকে সেটুকু পরিষ্কার করা, গোছানো সব কিছুই স্কুল থেকে দিয়ে ফিরে এসে তারপরেই করি। তো চলো ঝটপট করে বিছানা গুছিয়ে নিই আর ঘরটা একটুখানি সাফসুতরা করে ফেলি। তো ফাইনালি দেখো ঘরটা একটুখানি সাফসুতরা হয়ে গেছে, এবার একটু তাকানোর যোগ্য হয়ে উঠেছে ঘরটা, কারণ সকালবেলার যা অবস্থা ছিল। তো চলো আবারও চলে এসেছি রান্নাঘরে, কারণ একটুখানি রান্না বাকি আছে।
তো এখন বানাবো হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপি আলুর নর্মাল যে তরকারি সাধারণত আমরা খেয়ে থাকি সেটা খেয়ে খেয়ে হেজে গেছে সারা শীতকাল। তো সেই জন্য আজকে একটু অন্যরকম করে বানাবো। তো অন্যরকম বলতে বেশি কিছুই না, এই একটুখানি জাস্ট তেল দিয়ে বাঁধাকপি আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে শুকনো করে নেব, ওই ভাজা বলতে পারো। তো ওটা খেতে খুবই ভালো লাগে। তো কিভাবে বানাচ্ছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তেলটা গরম হয়ে গেলেই বাঁধাকপি সেদ্ধ করে রাখা, স্টিম দিয়ে রাখা বাঁধাকপিগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে এই রান্নাটার মধ্যে আমি কোনো ফোড়ন ইউজ করব না, কারণ ফোড়নের গন্ধটা বেরোলে জিনিসটা হচপচ হয়ে যাবে। তো আমি এই রান্নাটায় কোনো ফোড়ন ইউজ করব না। সর্ষের তেল গরম হলেই দিয়ে দেবো বাঁধাকপি, আর তার মধ্যে নুন, হলুদ, একটুখানি চিনি সব কিছু দিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে বা রসটা শুকনো করে নিতে হবে। রসটা একদম শুকনো করে নেওয়া পর্যন্ত এটাকে রান্না করে যেতে হবে। তোমরা যারা আমার মতো নর্মাল বাঁধাকপির তরকারি খেতে খেতে একটুখানি বোর হয়ে গেছো, হাঁপিয়ে গেছো, তো তারা এভাবে একবার বাঁধাকপি বানিয়ে খেয়ে দেখতে পারো, কারণ এটা খুবই মুখরোচক হয় খেতে। কারণ বাঁধাকপিটা যখন রস একদম শুকনো হয়ে যায় খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর একটু বেশি পরিমাণে এটার মধ্যে কাঁচা লঙ্কা দিতে হবে যাতে গন্ধটা একটু সুন্দর লাগে। যখন দেখবে বাঁধাকপিটার রসটা একদম শুকনো হয়ে গেছে আর কড়া থেকে গুটিয়ে গুটিয়ে আসছে, তো তখনই বুঝবে রান্নাটা হয়ে গেছে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো এইভাবে বাঁধাকপি, কারণ এটা খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো তোমরাও ওই জন্য তোমাদেরকে বলছি যে তোমরাও একবার ট্রাই করে দেখো।